এই চারটা ভুল ধারণার কারণে তোমার এবিলিটি থাকার পরও তুমি CompetitiveProgramming, ProblemSolving বা প্রোগ্রামিং কন্টেস্টে ভালো করে উঠতে পারতেছো না। তো এই চারটা প্রবলেম কি কি এবং কোন কোন স্ট্র্যাটেজি দিয়ে তুমি এই চারটা প্রবলেমকে রিজলভ করে একজন ভালো কম্পিটিটিভ প্রোগ্রামার হওয়ার সিরিয়াস একটা চ্যালেঞ্জ নিতে পারো, সেই রিলেটেড বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। আর বিস্তারিত আলোচনা করার আগে তুমি যদি কোনো একটা গাইডেড এনভায়রনমেন্টে একদম ধরে ধরে basic programming, data structure, algorithm ভাজা ভাজা করে ফেলতে চাও, এটা করতে করতে তুমি যাতে শত শত প্রবলেম প্র্যাকটিস করতে পারো এবং আরও ভালো লাগলে তুমি কোড শেফ বা কোড ফোর্সেসের টু স্টার, থ্রি স্টার বা পিউপিল কোডার পর্যন্ত চলে যেতে পারো, সেই চ্যালেঞ্জ নিতে চাইলে সেপ্টেম্বরের চব্বিশের মধ্যে মাস্ট এনরোল করে ফেলবা সিএসসি ফান্ডামেন্টালস উইথ ফাইট্রনের মিশনে। তো এবার আসা যাক যে চারটা ভুল ধারণা থাকে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে তোমাকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা ডাটা স্ট্রাকচার, অ্যালগোরিদম অনেক ভালো করে শিখে তারপর ProblemSolving বা CompetitiveProgramming শুরু করতে হবে। এইটা কিন্তু সত্যি না। বরং তুমি যদি জাস্ট কোনোভাবে হ্যালো ওয়ার্ল্ডটাও লিখতে পারো, আরেকটু ভালো করতে চাইলে একটা ফর লুপ বা অ্যারে বা স্ট্রিং এই ধরনের ডাটা টাইপ যদি তুমি বুঝতে পারো, একটু আধটু মডিফিকেশন কেমনে করতে হয় সেটা জানলেও কিন্তু তুমি বিভিন্ন কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ের প্ল্যাটফর্মে চলে যেতে পারো। সেখানে গিয়ে তুমি টুপুস করে একদম কন্টেস্ট শুরু করে দেবা না, কিন্তু তুমি প্র্যাকটিস প্রবলেম সলভ করতে পারবা। সেটা তুমি হচ্ছে কোড শেফে যদি যাও, সেখানে গিয়ে তুমি যদি প্র্যাকটিসে ক্লিক করো তাহলে কিন্তু তুমি একদম টপিক ওয়াইজ একদম C, C plus plus, Python অথবা জাভা অথবা জাভা স্ক্রিপ্ট যেই ল্যাঙ্গুয়েজে চুজ করো না কেন সেখানে খুব easy easy simple simple problem দেওয়া আছে, যেগুলো তুমি একদম শেখার সাথে সাথে প্র্যাকটিস করে করে সামনে আগাইতে পারো। এটা সুবিধাটা হচ্ছে কি, তুমি এখনো কন্টেস্ট দিতেছো না, তোমার কোনো প্রেশার নাই, নিজের মতো করে আরামসে প্র্যাকটিস করতেছো এবং প্র্যাকটিস করতে করতে তুমি বুঝে ফেলতেছো যে একটা প্রবলেম স্টেটমেন্টটা কিভাবে থাকে, কিভাবে হয়তো একটা সলিউশন লিখতে হয়, কিভাবে টাইপ করতে হয়, কিভাবে সলিউশনটা সাবমিট করতে হয়। সাবমিট করার পরে তোমাকে হয়তো সলিউশনটা অ্যাকসেপ্ট করছে অথবা রিজেক্ট করছে অথবা অন্য কোনো কিছু একটা হয়েছে। তো এইগুলোর সাথে তুমি একটা কমফোর্টেবল হইতে পারো। এটা শুধু কোড শেফে না, তুমি হ্যাকার র্যাঙ্কে গিয়ে করতে পারো, এমনকি তুমি আরো অনেক অনেক প্ল্যাটফর্মে গিয়ে এই প্র্যাকটিসটা করতে পারো। অনেক জায়গায় তুমি দেখবা থার্টি ডেজ অফ জাভাস্ক্রিপ্ট বা thirty days of Python, thirty days of এইটা সেটা দেওয়া আছে, এবং সেখান থেকে ইজি ইজি প্রবলেমগুলো প্র্যাকটিস করতে করতে তুমি কিন্তু একটা ভালো একটা বেস তৈরি করে ফেলতে পারো। এবং ProblemSolving কিন্তু ডে ওয়ান থেকে শুরু করা যায়। এমনকি গিক্স ফর গিক্সে গেলেও তুমি বিভিন্ন ধরনের ডাটা স্ট্রাকচার ধরে ধরেও কিন্তু তুমি প্রবলেম প্র্যাকটিস করতে পারো। এতে তোমার নিজস্ব কমফোর্ট লেভেলটা তৈরি হয়ে যায়। নাম্বার টু যেই ভুল ধারণা আছে সেটা হচ্ছে তোমাকে একদম গণিতে বিশেষজ্ঞ, অনার্স, পিএইচডি হয়ে তারপরে ProblemSolving এ আসতে হবে। এটা কিন্তু সত্যি না। দুনিয়ার কেউই একদম ম্যাথ জিনিয়াস হয়ে আসে না। দুই একজন ভুলে ভালে আসতে পারে, বাট ম্যাক্সিমামই হচ্ছে বেসিক কিছু ম্যাথ শিখে তারপরে একটু একটু করে ProblemSolving এ আসে। বেসিক কোন ম্যাথগুলো? তোমাকে অ্যাটলিস্ট সংখ্যা, নাম্বার থিওরি যেটা সেটা বুঝতে হবে, কোনটা পজিটিভ সংখ্যা, কোনটা নেগেটিভ সংখ্যা, ফ্র্যাকশন, হেন তেন এগুলো একটু বুঝতে হবে। প্রাইম নাম্বার কি, প্রাইম ফ্যাক্টর কি সেগুলো বুঝতে হবে, যে গসাগু লসাগু এগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে।
আর একটু যদি জানতে চাও সেক্ষেত্রে তুমি হয়তো পারমুটেশন, কম্বিনেশন বা লিনিয়ার ইকুয়েশন কিভাবে কাজ করে সেটা জানতে পারো। এবং জিওমেট্রিরও তোমার অনেক কিছু শিখতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। বেসিক কিছু শেপ যেটা হইতে পারে ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল বা রম্বস অথবা স্কোয়ার, সেগুলোর এরিয়া কিভাবে ক্যালকুলেশন করে, সেই জিনিসগুলো একটু যদি তুমি ইমপ্লিমেন্ট করতে পারো তাহলে তোমার রিজনেবল জিনিস আছে যেগুলো দিয়ে তুমি ProblemSolving এর জগতে ঢুকতে পারবা। ডেফিনেটলি তুমি যদি আরো সামনে আগাইতে চাও আরো অনেক ম্যাথ চলে আসবে। সেই ম্যাথগুলো তুমি যখন যে প্রবলেমটা সলভ করবা সেই প্রবলেমের মধ্যেই অনেক ক্ষেত্রে ওই জিওমেট্রি অথবা গণিতের জিনিসগুলো এক্সপ্লেইন করা থাকবে, মাঝে মধ্যে দুই একটা সিম্বল দেওয়া থাকে, সেই সিম্বলটা যদি তুমি বুঝতে না পারো তাহলে সেই সিম্বলটা সিলেক্ট করে তুমি গুগলে সার্চ দিলেও কিন্তু ওই জিনিসটা কি, বা অনেক ক্ষেত্রে তোমার প্রবলেমের সাথে লিঙ্কও দেওয়া থাকে যে আচ্ছা এই যে এখানে একটা ম্যাথ বলা হয়েছে এই ম্যাথটা শেখার জন্য তোমার কি করতে হবে সেটার উইকিপিডিয়ার লিঙ্কও কিন্তু দেওয়া থাকে। সো ম্যাথ আগে থেকে তুমি বিদ্যার জাহাজ হয়ে আসতে হবে এমন কোনো কথা নেই, বরং বেসিক দুই চারটা জিনিস জানার পরে করতে করতে বাকি জিনিসগুলো শিখবা। এই মাইন্ডসেটটা রাখলে কিন্তু ম্যাথের প্রবলেমটা তুমি সলভ করে ফেলতে পারবা। এবং এই রিলেটেড খুঁজছে আরেকটা জিনিস থাকে অনেকের, সে হচ্ছে ইংলিশে অনেক ভালো জানতে হবে। ঘটনা কিন্তু সত্যি না। শুরুর দিকে তুমি যখন ইজি প্রবলেমগুলো সলভ করবা এগুলোর কথাবার্তাগুলো অনেক ইজি থাকে এবং ছোট ইংলিশে থাকে, এবং না বুঝতে পারলে তুমি ট্রান্সলেটর ইউজ করতে পারো, তুমি তোমার ব্রাউজারে ছোট একটা প্লাগ ইন ইউজ করে ফেলতে পারো বা এক্সটেনশন ইউজ করতে পারো যেটাতে সিলেক্ট করলে ওটার মিনিংটা বলে দিবে। এমনকি তুমি ওভারঅল ডিসক্রিপশনটা নিয়ে তুমি জিজ্ঞেস করতে পারো, এটাকে একটু সহজভাবে বলে দেওয়ার জন্য চ্যাট জিপিটির হেল্পও কিন্তু নিতে পারো, কারণ তুমি প্র্যাকটিস করতেছো। তো এখানে তেমন কোনো সমস্যা নাই। এইভাবে তুমি যদি হচ্ছে বিভিন্ন টুলস ইউজ করো তাহলে ইংলিশের প্রবলেমও কিন্তু আস্তে আস্তে তোমার সলভ হয়ে যাবে। নাম্বার থ্রি প্রবলেম হচ্ছে কনফিউশন। বিশেষ করে অল্প কিছুতে কনফিউজড হয়ে যাওয়ার একটা রোগ আছে আমাদের। কোনো কিছু করার আগে কনফিউজড হয়ে বসে থাকাটা আমাদের জন্য খুবই আরামদায়ক। ধরো তুমি কম্পিটিটিভ প্রোগ্রামিং করতে আসবা, এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কোনটা নিয়ে করবো এটা নিয়ে কনফিউজ করে ছয় মাস বসে থাকবে। আরে তুমি যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করে দিলেই হয়। তুমি যদি পাইথন ভালো লাগে পাইথন দিয়ে করো, তোমার যদি সি প্লাস প্লাস ভালো লাগে সেটা দিয়ে করো, তোমার যদি জাভা ভালো লাগে সেটা দিয়ে করতে পারো, তোমার যদি জাভা স্ক্রিপ্ট মন চায় সেটা দিয়েও করতে পারো। যদি তুমি কোনোটা দিয়ে সিলেক্ট না করো অথবা লম্বা সময় তুমি যদি কম্পিটিটিভ প্রোগ্রামিং করতে চাও তাহলে সি প্লাস প্লাস অবশ্যই বেটার, বাট তার মানে এইটা না যে দুনিয়ার সবাইকে সি প্লাস প্লাস দিয়ে ProblemSolving বা কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে আসতে হবে। তুমি চাইলে অন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে আসতে পারো, এটা নিয়ে তোমার কনফিউজড হয়ে টাইম ওয়েস্ট করার কিছু আসবে না। একইভাবে পোলাপেন কোন প্ল্যাটফর্ম থেকে করব, কারো মনে হইতে পারে যে আচ্ছা কোডশেফ ভালো, কারো মনে হইতে পারে কোড ফোর্সেস ভালো, কারো বলে এগুলো না তুমি হ্যাকার র্যাঙ্কে যাও, অথবা তুমি হ্যাকার আর্থে যাও, অথবা এগুলো না তুমি লিড কোডে যাও, অথবা অ্যাড কোডারে যাও, অথবা তুমি ইউভিএতে যাও, এসপিওজেতে যাও, মানে অভাব কিন্তু নাই। পপুলারই আছে পনেরো বিশটা, আর পপুলার ছাড়া তো আরো তিরিশ চল্লিশটা পাওয়া যাবে। তো প্রাথমিকভাবে it doesn't matter, তুমি যে কোনো একটা জায়গায় দিয়ে শুরু করা। খেয়াল রাখতে হবে তোমার কোনো একটা জায়গায় প্র্যাকটিস করার মতো রিজনেবল প্ল্যাটফর্ম কোনটা আছে। এমনকি তুমি কোড ফোর্সেসের অনেক নামকাম থাকলেও সেখানে আবার অনেক ইজি টাইপের প্রবলেম কিন্তু আছে। অনেকে একদম পুরো লিস্ট বানাইয়ে দিয়ে রাখছে যে এইটা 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 এটা করো, একদম easy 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 problem তুমি সলভ করো, বা কোড শেপে যাও, ওই যে প্র্যাকটিসের মধ্যে করো। অর্থাৎ শুরুটা করো, কনফিউজড হয়ে বসে থাকো না। এমনকি অনেকে গাইডলাইন খোঁজে, গাইডলাইন তো অবশ্যই আছে, তুমি নিজে নিজে যদি করতে পারো, একটু এদিক ওদিক যাবা, সময় একটু বেশি লাগবে, কষ্ট একটু বেশি হবে, কিন্তু আলটিমেটলি করা অবশ্যই পসিবল। অনেকে আবার টিম খুঁজে, আচ্ছা আমি টিম খুঁজে পাই না, সেটা যদি নিজে নিজে যদি তোমার ভার্সিটিতে আরো দু চারজন মিলে একটা টিম করে ফেলতে পারো খুবই ভালো। একা একা করা একটু টাফ হয়ে যাবে, বাট এগুলো নিয়ে বসে থাকা যাবে না। আর তারপরেও তুমি যদি সলভ করতে না পারো তাইলে সিএসসি ফান্ডামেন্টালস উইথ ফাইট্রনে চলে আসো। এখানে একদম ধরে ধরে বেসিক প্রোগ্রামিং থেকে শুরু করে একদম কম্পিটিটিভ প্রোগ্রামিং এর একটা ভালো রেটিংস পর্যন্ত তোমাদের নিয়ে যাবে এক থেকে দেড় বছরের মধ্যে। তো সেটাও তুমি কনসিডার করে দেখতে পারো, কিন্তু কোনো অবস্থাতে কনফিউজড হয়ে বসে থাকবে না। ওই যে ম্যাথ পারি না, এইটা পারি না, টাইম পাই না, এগুলাতে করা যাবে না। বরং তোমাকে কনফিউশনটাকে দূরে রেখে ডেইলি ডেইলি অ্যাকশনে কনভার্ট হতে হবে। নাম্বার ফোর যে প্রবলেমটা, সেটা হচ্ছে কনসিস্টেন্সির প্রবলেম। অনেক অনেক কারণে আমরা কনসিস্টেন্ট থাকি না। তোমাকে কিন্তু যখনই তুমি CompetitiveProgramming, ProblemSolving বা প্রোগ্রামিং কন্টেস্টের কথা চিন্তা করবা, তোমার কনসিস্টেন্সি is a must. তুমি রেজাল্ট ঠিক মতো করে পাবা না। অনেকেই দেখো একটু একটু দুই একটা কন্টেস্টে গিয়ে যদি প্রবলেম সলভ করতে না পারে ছেড়ে দেয়, এটা করলে কিন্তু হবে না। তুমি অনেক অনেক ভাগা ভাগা কম্পিটিটিভ প্রোগ্রামারের যদি তুমি প্রোফাইল দেখো, দেখবা যে ওরা অল্প একটু ভালো রেটিং পেয়েছে, আবার অনেক দিন কমে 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 অনেক নেমে গেছে। অর্থাৎ তোমার রেটিংসের দিকে তাকানো যাবে না, তোমার রেটিংস খারাপ হোক, আরও কমুক আরও কমুক, তোমাকে মাস্ট মাস্ট এভরি সিঙ্গেল উইকে কন্টেস্ট দিতে হবে। এই ক্ষেত্রে কোডশেফ অনেক ভালো, একদম উইকলি উইকলি তোমার কন্টেস্ট দিয়ে দিচ্ছে। এছাড়া অন্য জায়গায় বাই উইকলি, কোনো জায়গায় উইকলি, কোনো জায়গায় মান্থলি কন্টেস্ট হচ্ছে, এছাড়া অফলাইন কন্টেস্ট তো হচ্ছে। তোমার হাতের কাছে যত কন্টেস্ট আছে সব কন্টেস্ট তোমাকে মাস্ট দিতে হবে। এবং কন্টেস্টে তুমি যদি একটা প্রবলেমও সলভ করতে না পারো, তারপরও ফুল টাইমটা জুড়ে জুড়ে তোমার যতগুলো প্রবলেম আছে সবগুলো প্রবলেম কিন্তু রিডিং পড়তে হবে, চিন্তা করতে হবে, সলিউশন বের করার স্ট্র্যাটেজি বের করার চেষ্টা করতে হবে, কোনো একটা ডাটা স্ট্রাকচার বা অ্যালগোরিদমের সাথে মিলে কিনা সেটা দিয়ে রং অ্যান্সার হইলেও অ্যাটেম্পটা নিতে হবে। এবং কন্টেস্টটা শেষ হয়ে যাওয়ার পরে তোমার আসল কাজটা শুরু হবে যে আচ্ছা আমি একটা কন্টেস্টে গেছি, আমি পাঁচটা প্রবলেমের একটাও সলভ করতে পারি নাই, বা চারটা দিয়ে চারটার একটাও পারি নাই, বা ছয়টা দিয়ে ছয়টার একটাও পারি নাই, তাও তোমাকে ওদের এডিটোরিয়ালে গিয়ে, ফোরামে গিয়ে, বা তোমার কোনো পরিচিত কেউ যদি এই কন্টেস্টে যায়, সে যদি দুইটা তিনটা প্রবলেম সলভ করে, তাদের কাছ থেকে আলোচনা করে এই প্রবলেমগুলো তোমাকে মাস্ট আপ সলভ করতে হবে। আমাদের অনেক পোলাপাইন কন্টেস্টে যায় এমন ভাব ধরে যে কন্টেস্টে গিয়ে ফাটাই দিবে, গিয়ে দেখে সে নিজে ফেটে গেছে, বাস সে হেরে গেছে, ছেড়ে দেয়। এটা করা যাবে না। বরং তুমি কন্টেস্টে মোস্ট অফ the কেসে তুমি ফাটাবা না। অনেক ভাগা ভাগা কন্টেস্ট প্রোগ্রামিং করে আসার পরও ওরা দেখা যায় যে একটা দুইটা তিনটা পারে, অথবা কোনোদিন পারলো না, বা ওই ডোমেনের প্রবলেম পারলো না, বা কোনো একটা প্রবলেম তার হয়তো ওই সময়টা ওইভাবে ক্লিক করে নাই।
তারপরেও কিন্তু তাকে এই লাইনের মধ্যে লেগে থাকতে হবে। এবং এইখানে বড় একটা বিষয় হচ্ছে তুমি যে লেভেলে আছো বা তোমার র্যাঙ্ক যেখানে আছে এটার চাইতে হায়ার লেভেলের প্রবলেম কিন্তু সলভ করার সাহসটা, কারেজটা তোমার নিয়ে আসতে হবে। এটা একটা গেম, এটা একটা স্পোর্টস, এটা কম্পিটিশন, এটা চ্যালেঞ্জিং জিনিস, রাইট? সেখানে তুমি যদি একই লেভেলের প্রবলেম সলভ করতে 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 থাকো, তোমার কিন্তু এবিলিটি এবং সাহস বাড়বে না এবং কয়েকদিন পরে তুমি মজা পাবা না। সো ProblemSolving বা CompetitiveProgramming একটা লাইফ স্টাইল, একটা হ্যাবিট, যেখানে করতে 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 তুমি কোনো একটা প্রবলেম একদিন, দুই দিন, তিন দিন সলভ করতে পারতেছো না, দুই চারজনের কথা বলতেছো, তারপরে তুমি না পারো এটাকে সাইডে রাখো, অন্য একটা প্রবলেম ধরো, সেটা নিয়ে একটু বসার চেষ্টা করো, ওই কাছাকাছি প্রবলেম করবে এবং সবসময় তোমার এবিলিটি যে তোমার রেটিং আছে তার চাইতে একশো বা দুইশো হায়ার লেভেলের প্রবলেমগুলোকে ট্রাই করবা। সব কিন্তু তুমি পারবা না, তুমি যদি একটু উপরের দিকে ট্রাই না করো তাহলে তুমি কিন্তু উপরের দিকে উঠবা না, এবং অনেক সময় উপরের লেভেলে উঠতে গিয়ে তুমি ধরা গিয়ে ধপাস করে নিচে নামবা, তারপরে কিন্তু তোমাকে লেগে থাকতে হবে। তো লেগে থাকার কাজটা তুমি যদি করে ফেলতে পারো তাইলে তোমাকে আর কেউ ঠেকাইতে পারবে না। ম্যাক্সিমাম পোলাপাইন ফিফটি সিক্সটি পার্সেন্ট পোলাপাইন শুরু করার আগেই ছেড়ে দেয়, আর বাকি যারা থাকে তাদের থার্টি ফর্টি পার্সেন্ট পোলাপাইন শুরু করার এক মাসের মধ্যে ছেড়ে দেয়। কিন্তু যারা কনসিস্টেন্সি এবং কনফিউশনকে ওভারকাম করে ফেলতে পারে তারা ঠিকই একটা ভালো রেটিংস নিয়ে আসে। এদের মধ্যে যদি আরো একটু ভালো করে ফেলতে পারে তখন দেখা যায় যে অফলাইন কন্টেস্টে অথবা ক্যাম্পাসের কন্টেস্টে, এমনকি রিজনাল কন্টেস্টে একটা ভালো রেটিংস নিয়ে আসে, তার প্রোফাইলটা স্ট্রঙ্গার হয়ে যায়। ফিউচারে সে যদি হচ্ছে এই কম্পিটিটিভ প্রোগ্রামিংটা কন্টিনিউ না করে, তারপরে যদি কোনো একটা টেকনোলজিতে যায় সেটা কিন্তু সে ভালোভাবে শিখতে পারে, তার ফাউন্ডেশনটা অনেক বেশি স্ট্রঙ্গার হয়ে যায় এবং লং টার্মে একজন ভালো সফটওয়্যার ডেভেলপার সে অবশ্যই হইতে বাধ্য। সো প্রবলেম অনেক আছে, প্রবলেম সলভ করার জন্য তুমি এখানে আসবা, সাহসটা বড় করে ঝাঁপাই পড়ো, চ্যালেঞ্জটা নাও, দেখো কতদূর যেতে পারো। তুমি নিজে নিজে যদি করতে পারো সেটা তো ফ্যান্টাস্টিক, আর কোনো কারণে নিজে নিজে করতে যদি না পারো তাইলে তুমি যদি ডেইলি তিন বেলা সাপোর্ট পেতে চাও, এমনকি প্রবলেম সলভ করতে করতে একটা সময় একটা ProblemSolving ক্লাবের সাথে যুক্ত হতে চাও, যেখানে আরো শত শত পোলাপাইন কোডশেফ কোড ফোর্সেসে গিয়ে two star three star rating পাচ্ছে এবং তারও বেশি উপরের লেভেলে চলে যাচ্ছে, তাদের সাথে যুক্ত থেকে এই চ্যালেঞ্জটা নিতে চাও তাহলে সেপ্টেম্বরের চব্বিশের মধ্যে মাস্ট এনরোল করে ফেলবা সিএসই ফান্ডামেন্টালস উইথ ফাইট্রনের মিশনে। দেখা হবে কম্পিটিটিভ হওয়ার চ্যালেঞ্জে।